এই মুহূর্তে stv bangla চলে এসছে barasat সঙ্গীত শিল্পী বিমান বাসুর বাড়িতে basanti pujo উপলক্ষে। আজ এনার বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে basanti pujo, ওনারই আমন্ত্রণে আমরা হাজির হয়েছি। তো দর্শক বন্ধুরা, চলুন পুজোর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরছি, সাথে এই পুজো সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে পরিবেশন করছি। আজকে আমরা পেয়ে গেছি গায়ক বিমান বাসুর মাকে। মা হলো বাড়ির অভিভাবক। তো ফার্স্টে ওনার কাছ থেকেই শুনে নিই এই পুজোর সম্বন্ধে কিছু তথ্য। আচ্ছা, আপনার নামটা একটু?
নমস্কার, আমার নাম সরস্বতী বোস।
আচ্ছা, আপনাদের এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
23 বছর।
আচ্ছা, এই পুজোটা কি কোনো মানত করা পুজো ছিল নাকি মানে বংশগত পুজো, না নিজেরাই শুরু করেছেন?
না, এটা কোনো মানত করা না, এটা আমার হচ্ছে ছোটোবেলায় আমার বাপের বাড়িতে দুর্গা পুজো তো দুর্গা পুজো হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
ছোট, আমি যখন খুব ছোট ছিলাম তখন প্রথম বছরটা, সে অনেক কাহানি আছে।
আচ্ছা, মানে আপনি এই পুজোটা শুরু করেছেন, তাই তো?
প্রথম বছরটা আমি নিজে হাতে দুর্গা তৈরি করেছিলাম প্রথম বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরের থেকে ধীরে ধীরে আমার বাপের বাড়িতে, আমার বয়স যখন 10 বছর তখন পুজোটা আমি, তখন খুব বন্যা হচ্ছিল, চারোদিকে বন্যা। তখন আমি ছোটোবেলায় সব পুজোর সিজনে সব ঠাকুর বানাতাম, লক্ষ্মী ঠাকুর বানাতাম, কালী পুজোর সময় কালী বানাতাম, এরকম করতাম। সরস্বতীর সময় সরস্বতী ঠাকুর বানাতাম। এবার কি মন হয়েছে যে আমি এবার দুর্গা ঠাকুর বানাবো। তাই সে দুর্গাটা মানে দুর্গা পুজো করার ইচ্ছে হয়েছে, তো কী করে বানাবো, চারোদিকে বন্যা।
আচ্ছা,
প্রথম বছরটা আমি ওই মুসলিম পাড়ার থেকে কিছু বিচুলি মানে ভেলা করে ভেলা বানাতে পারতাম আমি, ওই যে কলার যে ভেলাগুলো হয় সেই ভেলা করে আমি আমার দুই ভাই, বাংলাদেশের ঘটনা আমি বলছি।
হুম, আচ্ছা
এবার সেই মুসলিমদের গরু টরু পোষে, তাই ওদের ওখান থেকে আমরা প্রথম বছরটা বিচুলি আমি মানে চুরি করে এনেছিলাম।
আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে যে মানে আপনি নিজেই হাতে প্রথম দুর্গা বানান আর তারপর থেকে আপনাদের এই পুজো শুরু।
ছোটোবেলার ঘটনা। না না, তারপরে প্রথম বছরটা ওই ঘটনাটা হলো, তখন আমার বয়স 10 বছর ছিল।
আচ্ছা, 10 বছর বয়সে?
এবার হ্যাঁ, 10 বছর বয়সে আমি দুর্গা নিজে হাতেই তৈরি করি, আমার মা বাবা আমাকে সহযোগিতা করেছিল।
আচ্ছা আচ্ছা
তাই প্রথম বছরটা পুজো হলো, তারপরের থেকে মায়ের আমরা আদেশ পেলাম যে পরের বছরও করতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর পর 3 বছর বাংলাদেশে পুজোটা করা হলো।
আচ্ছা
করার পরে যখন আমার 13 বছর বয়স তখন আমরা এই দেশে চলে আসি।
আচ্ছা।
এখানে আসার পরে 1 বছর বন্ধ গেল, বন্ধ যাওয়ার পরে তারপরে তো এখানে দুর্গা পুজোটা আমার বাপের বাড়ি নেতাজি পল্লী, ওখানে পুজোটা এখন হয়, প্রত্যেক বছর হয়। এবার সেই আমার গুণটা আমার ভাইপো পেয়েছে, তার নাম হচ্ছে শিবু দত্ত, অনিমেষ দত্ত। ওই যে ভাইপো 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 অনিমেষ দত্ত। ও আমার গুণটা আবার ও পেয়েছে, ও আবার নিজে হাতে দুর্গা এখনও বানায়, আবার নিজেই পুজো করে, ও খুব পরম ভক্ত।
মানে এক কথায় বলতে গেলে এটা আপনার স্বপ্নে পাওয়া, স্বপ্নে আদেশ পেয়েছেন, তারপর পুজোটা শুরু করেছেন।
তারপরে এবার ওখানে বাপের বাড়িতে দুর্গা পুজো হয়। এবার আমার মনে খুব দুঃখ ছিল যে বাপের বাড়িতে দুর্গা পুজো হয়, আমারও তো দুর্গাকে ভালোবাসি, আমি কী করবো? তখন আমার মনে হলো যে আমি বাসন্তী পুজোটা করি। তাহলে বাপের বাড়িতে দুর্গা পুজো হয়, আমি 5 দিন ওখানে থাকি, আমার মা ভাইটাই ভাই বউ, এই যে আমার ভাই বউ, ওই যে আমার মা, এই যে আমার ভাই বউ, ওইটা আমার মা, ঠিক আছে, এই যে আমার ছোটো ননদ। মায়ের ইচ্ছে না হলে এই পুজোটা করা সম্ভব না, আমাদের অর্থ কম, কিন্তু ভক্তি ভালোবাসা দিয়ে আমরা মাকে মায়ের চরণে ফুল জল দিতে চাই।
তো দর্শক বন্ধুরা দেখছেন,
বলবেন যে আশীর্বাদ করবেন সবাই, যেন আমি যতদিন বেঁচে থাকি আমি মায়ের চরণে যেন ফুল জলটা দিতে পারি। এটাই আমি সবার কাছে, মায়ের কাছে প্রার্থনা করি, আপনাদের কাছেও বলি, সবাই একটু প্রার্থনা করবেন আমার হয়ে, যেন আমি প্রত্যেক বছর মায়ের চরণে ফুল জলটা দিতে পারি।
মায়ের সাথে এতটাই ওনার আবেগপ্রবণ যে ওনার চোখ থেকে জল চলে আসছে। মানে উনি এই বাসন্তী মা বলুন বা দুর্গা মা বলুন, উনি মানে মন থেকে কতটা তাদের সাথে একদম জড়িত পুঙ্খানুপুঙ্খভাবে। মানে 10 বছর বয়সে নিজের হাতে প্রতিমা তৈরি করেন, ভাবা যায় 10 বছর বয়সে। আচ্ছা, মানে শুধু কি বাসন্তী পুজোই হচ্ছে না আরো অন্য পুজোও হয়?
না, আমার বাড়িতে গোপালের পুজোটা হয়, জন্মাষ্টমী করি, তারপরে হচ্ছে এই কালী পুজোর দিন লক্ষ্মী পুজোটা করি।
মানে মেন আপনাদের বড় উৎসব হচ্ছে basanti pujo.
আমি ওকে নিজের মেয়ের মতো ভাবি, ও আমার বড় মেয়ে, আমার মেয়ে। এই যে আমার মেয়ে আছে এখানে, এই যে আমার এক ছেলে এক মেয়ে, এটা আমার মেয়ে, এই আমার মেয়ে। ও ছোটোতে দিদি ভাই বলে জানে, ও আমরা ওকে বাসন্তী মা বলে ওকে মানি না, আমি বড় মেয়ে ভাবি, আর ও দিদি ভাই বলে ডাকে। এই যে আমার ছেলে বিমান বোস, ও দিদি ভাই, আমার বৌমা সেও দিদি ভাই, আবার এর ছেলে সেও বলবে মাসিমণি, আবার ওর মেয়ে মানে আমার নাতনি সে বলবে পিসিমণি। আমরা কোনো বাসন্তী মাঠা বলি না, মানে আমাদের মানে বাসন্তী মা বলে আমরা ডাকি না, আমরা নিজের মেয়ের মতো ওনাকে ভালোবাসি। এই হচ্ছে আমার। আর এই যে আমার বড় ননদ।
হ্যাঁ, আমার ভাই বউ সত্যি কথা বলছি, আমার ভাই বউ ঠাকুর আছে বা সেইভাবে পুজোটা করে। ওর সত্যি কথাই এখনও বলছি, আর এরকম যেন প্রতি বছর বছর যেন করতে পারে।
আচ্ছা, মানে এই প্রত্যেক বছর আপনার এই পুজোতে এখানে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমরা পুজোতে আসি, 5-6 দিন থাকি, তারপরে মা যখন চলে যান তখন আমরা যাই।
আচ্ছা আচ্ছা,
তো আমার মা খুব পুজো আচ্ছার দিক থেকে খুব মানে মন খুব উদয়, মানে আমার জন্ম হওয়ার এক বছর পর থেকেই পুজো শুরু হয়, তো এইভাবেই চলছে। মা পুজোর দিক থেকে মা একদম পারফেক্ট।
পুজোতে কতখানি আনন্দ করা হয়?
প্রচুর প্রচুর, মানে একদম মন চুটিয়ে আনন্দ হয়। এই বছরে একটা দিনের জন্য অপেক্ষা অপেক্ষা করে থাকি, এই একটা বারের জন্য অপেক্ষা করে থাকি। 5 দিন যা মজা করি প্রচুর।
এবার শুনে নিই যার আমন্ত্রণে আমরা এসছি, মানে stv bangla আজ হাজির হয়েছে বারাসাতে, তার কাছ থেকে এই পুজো সম্বন্ধে কিছু তথ্য শুনে নিই।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
আমি ছোটোবেলা থেকে গান বাজনার মধ্যেই আছি। ক্লাস 3 থেকে আমি গান বাজনা শিখি এবং আমার পড়াশোনা কমপ্লিট করে উচ্চ মাধ্যমিক এর পর আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে আমি ওখান থেকে ক্লাসিক্যাল নিয়ে এমএ করি এবং আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমার নিজস্ব একাডেমি সুরছন্দা মিউজিক একাডেমি এবং গান শেখানো এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, স্বর্ণযুগের গান থেকে শুরু করে ভজন, ভক্তিমূলক যে সমস্ত গান সে পরিবেশন করি। আর মেন হচ্ছে আমার ক্লাসিক্যাল।
পুজো সম্বন্ধে একটু কিছু তথ্য দর্শক বন্ধুদের জানান। পুজোটা কত বছর ধরে হচ্ছে সেটা আমরা জানতে পারলাম আপনার মায়ের কাছ থেকে। তা এই পুজোটা মানে কি বিশিষ্ট আছে সেটা যদি একটু বলেন।
প্রথমেই জানাই stv বাংলার প্রত্যেক সদস্যকে আমার সাদর প্রণাম এবং সকলের অন্তরে পরমাত্মা থাকেন, সেই জন্য ছোট বড় সকলকে আমার সাদর প্রণাম জানাই। আপনারা এসেছেন এবং এটা আমার কাছে সত্যি খুব আনন্দের। এইবার এই পুজো সম্পর্কে আমি বলি, এই পুজো সম্পর্কের মেন উদ্যোক্তা আমার বাবা এবং মা। তার কারণ আমার বাবা এবং মা এনারা যদি উৎসাহ কখনো না দিতেন কখনো এই পুজোটা সম্ভব হতো না। তার কারণ আমি সবসময় গান বাজনা নিয়ে থাকি এবং সঙ্গীতের মধ্যে যতটুকু ভগবানকে ডাকার সাধনা করি। কিন্তু আমার মা এবং বাবা, আমার বাবা গত হয়েছেন 2016 সালে। আমার মা এবং বাবা এই দুজনে মিলে পুজোটাকে এমনভাবে ওনারা ঈশ্বরকে আরাধনা করতেন, মানে সেই আরাধনাটা আমার হয়তো করা সৌভাগ্য হয়ে ওঠে না। সেই জন্য আমি মনে করি আমি নগণ্য একজন, আমি অতি সাধারণ একজন মানুষ এবং আমার মা বাবাই এই পুজোর ক্ষেত্রে ভক্তি শ্রদ্ধার ভাবে ভগবানকে ডাকেন বলেই তিনি এসেছেন। এই পুজোটা 2002 সাল থেকে শুরু হয়েছে, ননস্টপ চলছে। এটা আমাদের নিজস্ব পারিবারিক পুজো এবং এই পুজোটা ননস্টপ চলছে। আর এই 2025-এ দাঁড়িয়েও আমরা এই 5 দিন ধরে আমরা অনুষ্ঠান করি, বিভিন্ন ধরনের বস্ত্র বিতরণ থেকে শুরু করে 5 দিনে ভক্তবিন্দুকে সেবা করানো এবং নবমী পুজোর দিন এক মহোৎসবের আয়োজন এবং দশমী পুজোর দিনকেও আমরা বিসর্জনের পর সকলকে সেবার মাধ্যমে আমরা এই পুজোটা কিন্তু করে থাকি। এবং এইটা কিন্তু শুধু আমি করছি সেটা বলার বড় কথা নয়, এটা করছেন স্বয়ং মা, তিনি জোগাড় করছেন, আমি কিছুই না, তুচ্ছ মাত্র। বলুন।
তা বলছি এই যে পুজোটা, পুজোতে মানে ভক্তগণ যে আসছে কত দূর দূর থেকে আসছে?
প্রচুর দূর থেকে এখানে দেখা যাচ্ছে মধ্যমগ্রাম, বিরাটি, দমদম, শিয়ালদা, তারপরে ওখানে ওদিকে সোদপুর, হ্যাঁ, তারপরে এমন ভক্ত আছে যারা দেখা যায় বিহার থেকেও কিছু ভক্ত আসছেন যারা এখানে থাকছেন। এখানে থাকার ব্যবস্থাও আছে, যারা দেখা যাচ্ছে যেতে পারছেন না বাড়িতে তারা থাকছেন। এবার ব্যাপারটা হচ্ছে এখানে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ সমাগম হয় এবং যারা আমার যেহেতু গানের স্কুল সুরছন্দা মিউজিক একাডেমি, আমি যাদেরকে আরবে শেখাই গান এবং বাংলাদেশে শেখাই, জাপানে শেখাই, এবং সেই যে তাদেরকে শেখাই তারা অনলাইন এখানে কিন্তু দর্শন করে মায়ের সেই পুষ্পাঞ্জলি এবং বিভিন্ন যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু সে দর্শন করে। এবং তাদের মধ্যে কিন্তু এটাই সবচেয়ে বড় ব্যাপার, দূর দূরান্ত থেকেও ওরা কিন্তু এই পুজোটাকে উপভোগ করে সেই নেটের মাধ্যমে। সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ওরা জাতপাত ভেদ বিধাভেদ করে না করে ওরা সবসময় বলে যে স্যার, যে ঈশ্বর, আল্লাহ, গড সবই এক। আমি যখন আরবে শেখাই তারা তখন বলে যে আপনি যখনই অঞ্জলি হবে তখন আপনি আমাকে ডাকবেন, আমি তখন দেখব। এবার আমি দেখানোর চেষ্টা করি, এইভাবেই চলছে পুজোটা।
এই বছর মায়ের কাছে কি চাইলেন মন দিয়ে?
হ্যাঁ, এই বছর মায়ের কাছে আমার একটাই চাওয়া যে আমি যাদেরকে গান শেখাই এবং যাদেরকে আমি আমার আপন শক্তি দিয়ে, আপন ভালোবাসায় তাদেরকে আমি সবসময় দেখার চেষ্টা করি, তাদের যেন খুব খুব ভালো হয় এবং আমার সংসারের প্রত্যেক সদস্যর যেন শুভ শক্তি, শুভ বুদ্ধি এবং শুভ চেতনা যেন জাগে, আর সেই সূত্রানুসারে আমাকে মা যেন আমাকে ওনার চরণে ঠাঁই দেন, এটাই আমার মার কাছে অন্তিম চাওয়া।
আচ্ছা, আপনার কি মতে বলে এই যে আজকের দিনে এত চুরি হচ্ছে, এত মার্ডার, এত মানে অরাজনৈতিক কাজকর্ম বা যাই হোক যেগুলো হচ্ছে খারাপ কাজকর্ম, মাকে ডাকলে মা কি সেগুলো সুরাহা দেবেন?
খুব বড় কথা বলেছেন, এটা খুব ভালো লাগলো। তার কারণ আপনি খুব বুদ্ধিমতী একজন। তার কারণ আপনাকে প্রথমে যখন দেখেছি তখন থেকে আমি বুঝেছি যে আপনি এই প্রশ্নগুলো খুব বড় প্রশ্ন, যে সুরাহা কি দেয়, এবং এটা অনেক বড় ব্যাপার। আমরা যদি ভাবি এই জন্মটাই, এই কর্মটাই, যদি এই জন্মটাই যে আমাদের প্রথম জন্ম, এইটা কিন্তু গীতাশাস্ত্রে বলেনি। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মনুষ্য জন্ম 84 লক্ষ ভেদ করিয়া হয় মানব জন্ম। এটা বিশ্বাস অবিশ্বাস আমি করি কি না করি সেটা আমি বলছি না। আমার কাছে উদ্দেশ্য হচ্ছে গীতায় যেটা বলা হয়েছে যে এই জন্মের এটা পাপ নয় বা এই জন্মের পুণ্য নয় যে আপনারা আমাদের বাড়িতে এসছেন, এখানে শত শত বৈষ্ণব এসছেন, এইটা এই জন্মের পুণ্য ফলে আমি পাচ্ছি না। আমার যেটা মনে হয় সঙ্গীত বহু পুণ্য জন্মের সাধনা, এবং এই যে পৃথিবীতে এই যে বড় বড় ভুল কাজ হচ্ছে, ভুল জিনিস হচ্ছে, এইটা এই সত্য যুগ ছিল, সেই যুগে কিন্তু সেখানে ধর্ম ছিল ঠিক, এবং কলিযুগ এসেছে, সেই জন্য সেখানে ধর্মগুলো বেঠিক থাকবে, এটা শাস্ত্রেই লেখা আছে। এটা আমরা কি করতে পারি? হ্যাঁ, আমরা নিজেকে ঠিক রাখতে পারি। প্রত্যেকটা মানুষ যদি নিজেকে ঠিক রাখতে পারে, প্রত্যেক মানুষের দায়িত্ব নিজেকে ঠিক রাখা, সেলফ রিয়েলাইজেশন। আমি অপরকে ঠিক রাখার আগে আমি যদি নিজেকে ঠিক রাখতে পারি, এটা যদি সবার মধ্যে একটা মানে অন্তর্মুখী অনুসন্ধান হয়, তাহলে প্রত্যেকটা মানুষ একটা দিন অবশ্যই ঠিক হতে পারে এবং সত্যযুগ না আসলেও মনের সত্যযুগ শুরু হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন যে আমরা গায়ক বিমান বসুর বাড়িতে চলে এসেছি। তো আজকে ওনার কাছ থেকে একটা গান আপনাদের জন্য উপহার রইল, একটা গান শুনে নিন।
দেখুন, বাসন্তী মায়ের কাছে আমি কি গাইবো জানি না, তিনি যা গাওয়াচ্ছেন আমি তাই গাইছি। রাগ দুর্গা বলে একটা রাগ আছে, আমি সেই রাগটি আমি ছোট্ট করে পরিবেশন করছি। দা আ সারে সারে মা পা দা মা পা মা রে সা রে ধা সা রে মা পা মা পা দা মা রে সা। হে মোরি দুর্গা মাই, হে মোরি দুর্গা মাই, दर्शन दीजो अपने भकत को, दर्शन दीजो अपने भकत को, हे मोरी दुर्गा माई। आ आ ना आ आ आ दुर्गा माई, दुर्गा माई, हे मोरी दुर्गा माई। सारे मा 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 पा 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 मा पा दा सा दा पा मा रे पा मा रे सा आ हे मोरी दुर्गा, हे मोरी दुर्गा, हे मोरी दुर्गा মা আই।
অসাধারণ, অসাধারণ দর্শক বন্ধুরা, একটা সুন্দর আমরা গান শুনলাম, আপনাদের উপহার দিতে পারলাম। দর্শক বন্ধুরা, আমরা আরও একজনকে পেয়ে গেছি আজকে বাসন্তী পুজোয়, উনি হচ্ছেন গায়ক বিমান বাসুর স্টুডেন্ট। আসুন ওনার কাছ থেকে জেনে নিই এই পুজো সম্বন্ধে কিছু কথা, ওনার এই যে স্কুলটা আছে গানের স্কুল, সেই সম্বন্ধে কিছু কথা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রমা সরকার, আমি একজন কৃষ্ণ ভক্ত। তো এই সুরছন্দা মিউজিক একাডেমিতে আমি এখানে আসি নিয়মিত এবং সঙ্গীত চর্চা করি এবং খুবই ভালো লাগে এখানে সঙ্গীত চর্চা করতে। তো আমি হরি কৃষ্ণ কথা, কৃষ্ণের সঙ্গীত আমি চর্চা করি। তো আমার এখানে এসে খুবই ভালো লাগে। আর এখানে পুজোয় প্রত্যেক বছর আসি, এবছরও এসেছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, তো পুজোটা কতখানি আনন্দ উপভোগ করেন পুজোর মধ্যে?
ভীষণ আনন্দ করি, ভীষণ, এত আনন্দ মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই আনন্দ।
আচ্ছা, দু লাইন যদি একটু কৃষ্ণ কথা শুনিয়ে দেন আমাদের দর্শক বন্ধুদের।
আচ্ছা, আমি একটা গান শোনাচ্ছি মহাপ্রভু। ওরে ছেড়ে দিলে সোনার গৌরে আমরা আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌরে আমরা আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখব ছেড়ে দেব না। নমস্কার।
অসাধারণ, অসাধারণ। আমরা আরেকটা কৃষ্ণগীতি শুনে নিলাম। তো আচ্ছা, আরেকটু কিছু শুনে নিই এনার গুরুজি সম্বন্ধে, অর্থাৎ গায়ক বিমান বসুর সম্বন্ধে। আপনি গুরুজি সম্বন্ধে কি বলবেন?
আমি ওনাকে যেটা বলবো, আজ আমি এই যে সঙ্গীত করতে পারছি ওনার আশীর্বাদে, গুরু বিনা কিছু হয় না, তা গুরুর আশীর্বাদের জন্যই আমি পারছি। উনি নিয়মিত চর্চা করতে বলেন এবং আমাকে এই গান গাওয়ার সাহস জুগিয়েছেন, তো ওনার আশীর্বাদে আমি গাইতে পারছি। রাধে রাধে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা বাসন্তী পুজোর আমরা উপভোগ করছি, সাথে আপনাদেরও দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন বাড়িতে বসে।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
উঁকি মারলেই বাংলাদেশ, এপারে ডাকলে ওপারে শোনা যায়। সেই নামকরা জায়গাটির নাম হলো টাকি। নামমাত্র খরচে পরিবারকে নিয়ে মনোরম পরিবেশে দুদিনের জন্য নিজের গাড়িতে অথবা ট্রেনে চেপে পৌঁছে যান, মন ভরে যাবে এই শান্তিনিকেতন গেস্ট হাউসে এলে। ফোন করুন 6289884890 এই নাম্বারে।
আচ্ছা, পুজোটা কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে।
হুম।
আপনার নাম?
জ্যোৎস্না দাস।
কোথায় থাকেন?
আমি নপাড়া কাঠগোলায় আমার বোন আছে, বোনের পাশের বাড়িতেই থাকি।
আচ্ছা, প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছর যে কদিন পুজো হয় প্রত্যেক দিন উনি যেভাবে আমাদের ডাকে, আমরা তাদের ওনার ডাকে সাড়া না দিয়ে আমরা পারি না। আমরা আসি এখানে, খুব আনন্দ করি। আর ওনার আতিথ্যতা যে মানে অতিথি আসলে যে একটা আপ্যায়ন, সেটা এখনকার দিনে দেখা যায় না। খুব আদর যত্ন করে, সব মানুষকেই সমানভাবে পরিষেবা দেয়, সমানভাবে আপ্যায়ন করে, প্রসাদ বিতরণ করে। আমরা এসে খুব আনন্দ পাই।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে পলি রাহা।
আচ্ছা আচ্ছা, এইবারে ছোট মেয়ে, বাহ।
আমি এই বাড়ির ছোটো মেয়ে। আমার বড় বৌদি ননদ, ছোট ননদ।
আচ্ছা, আপনি আসা হয় কোথা থেকে?
আমি আসি হচ্ছে হসপিটালের ওখানে, ওই বিজয়নগর আছে ওখান থেকে।
প্রত্যেক বছর আসেন এই পুজোতে?
হ্যাঁ, না আসলে আমার বৌদি খুব রাগ করে।
পুজোর 5 দিন এখানে থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও 5 দিন থাকেন, আমরাও 5 দিন থাকি।
আচ্ছা, পুজোটা কতটা আনন্দ উপভোগ করছেন?
আমরা খুব আনন্দ করি, খুব আনন্দ করি।
মার কাছে কি চাইলেন এবছর?
মার কাছে চাইলাম সবাই সুস্থ থাক, ভালো থাক, প্রত্যেক বছর যেন ভালোভাবে আসেন। এই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তোমার নাম?
অনিমেষ দত্ত।
আচ্ছা, তুমি আসছো কোথা থেকে?
আমি নেতাজি পল্লী থেকে।
আচ্ছা, বিমান বাসুরের সম্পর্কে তুমি কি হও?
আমি বিমান বসুর ভাই হই।
ভাই হও, বাহ। প্রত্যেক বছর আসো পুজো?
হ্যাঁ, প্রত্যেক বছর আসা হয়, কারণ মায়ের প্রতিদিন ভোগের জোগাড় আমি আর আমার ঠাকুমাই করি।
আরে বাবা,
আর মায়ের পুজোর সব কিছুর দায়িত্বই আমাদের ওপরেই থাকে, কারণ আমাদের বাড়িতে শরৎকালীন দুর্গাপুজো হয়। 6 মাস পর আমাদের বাড়িতে মা যাবেন এবং আবার 6 মাস পর এই বাড়িতে আবার পদার্পণ করবেন। তাই এরকম করতে করতেই আমাদের 6 মাসটা কাটাতে হয়, কিন্তু আনন্দ খুব হয়। ওই বাড়িতে যেমন আমাদের দুটো পুজো হয়, যেমন আমি নিজের হাতে তৈরি করে মাতৃ প্রতিমা নিজেই পুজো করি। আর আমাদের আদি পুজো, মানে এই পুজো হওয়ার আগের দিয়েও আদি পুজো যেটা 35-37 বছর ধরে হচ্ছে, ওটা আমার ঠাকুমা করে থাকেন। ওটা 37 বছর আপাতত হচ্ছে। ওটা হচ্ছে ব্রাহ্মণ আনা হয়, যেখান দিয়েই মাতৃ প্রতিমা আনা হয় সেইখান দিয়েই মাতৃ প্রতিমা এনে ওইখানে পুজো করা হয়।
নমস্কার, আমি এই বিমান বোসের মামি, বড় মামি। আর এটা আমার ননদের বাড়ি। আমরা এই পুজোটা আমি 20 বছর এসেছি, 20 বছর ধরে আমার ননদকে পুজো করতে দেখছি আমি। আমার খুব আনন্দ হয় এই 5টা 6টা দিন। আবার 6 মাসের অপেক্ষায় আমরা থাকি, আবার আমাদের বাড়িতে আসে, আমরা খুব আনন্দ করি। তখন আমার ননদ, ভাগ্নে, এরা ভাগ্নেরা সবাই আমাদের বাড়িতে যায়, গেলে খুব আনন্দ হয়। আমরা প্রত্যেক বছরে 6 মাসের অপেক্ষায় থাকি, মানে 6 মাস আমাদের বাড়িতে আসবে, 6 মাস আমার ননদের বাড়িতে আসবে। এইটার জন্য আমরা খুব আনন্দ উপভোগ করি। তাই এই যে 5টা দিন আনন্দ করছি, আমার ননদ অনেক পরিশ্রম করে, মানে আমাদের এই পুজোটা তো এই গরিব মানুষের পুজোটা নয়, কিন্তু খুব ধনী ব্যক্তিদেরই পুজো, কিন্তু আমাদের কাছে মা কেন আসে এটাই আমরা বলতে পারছি না। আমরা খুব অল্প মানে খরচাপাতির মধ্যে দিয়ে মাকে আনতে পারি, এটাই আমাদের খুব ভালো লাগে। তা আপনারা আশীর্বাদ করুন, আমরা যেন প্রত্যেক বছরে মাকে আনতে পারি, এই আনন্দ উপভোগ করতে পারি সবাইকে নিয়ে, আর আপনাদেরকেও আমরা যেন প্রত্যেক বছরে আনতে পারি।
কত বছর ধরে আসছেন এই পুজোয়?
এ প্রথম থেকেই আসছি, প্রথম থেকেই আসছি। এ আমার দিদি হয়, দিদি সম্পর্ক হয়, আমাকে নেমন্তন্ন করে, আমি আসি।
কতটা আনন্দ, কতটা আনন্দ!
ভালো, খুব আনন্দ করি, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুবই আনন্দ লাগছে। আমার বাবার বন্ধু আমি হই, আমার খুব ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, প্রসাদ খাওয়া হয়ে গেছে?
না, এখন নিয়ে যাচ্ছি, খাইনি আমি।
আচ্ছা, বাড়িতে বসে খাবেন।
তোমার নাম কি?
আয়ুষ ভদ্র।
আচ্ছা, এখানে এসে কিরকম মজা হচ্ছে?
ভালো মজা হচ্ছে।
আচ্ছা, বিমানদা তোমার কে হয়?
মামা।
আচ্ছা, কতদিন ধরে এই পুজো দেখতে পাচ্ছ তুমি?
আমি দেখতে পাচ্ছি মোটামুটি 5 বছর।
এখানে তোমার বন্ধু বান্ধবরাও আছে?
হ্যাঁ,
কত আনন্দ হয়?
অনেক।
কোথায় থাকেন?
barasat.
আচ্ছা, এই পুজোতে কি প্রত্যেক বছরই আসা হয়?
হ্যাঁ, প্রায় আসা হয়।
পুজোটা কতটা আনন্দ উপভোগ করছে?
ভালো।
আমাদের উনি হচ্ছেন গাছ, সবচেয়ে বড় কথা আমার দিদিমা। এই দিদিমার বাড়িতে দুর্গাপুজো হয়, আর 6 মাস পর আমাদের বাড়ি basanti pujo হয়। এবার এই যে আদি পুজোটা basanti pujo কিভাবে তৈরি হয়েছে, এবার মা ছোটোবেলা থেকেই দুর্গা ঠাকুরের ভক্ত ছিলেন, তার কারণ কি দিদিমা করতেন বলে। এবার মা ভাবলেন যে একই দুর্গাপুজো যদি করা হয় তাহলে তো হবে না, তাহলে কি করব, বাসন্তী পুজোটা করব। এবং সেই জন্য কিন্তু মা বাসন্তী পুজোটা করছেন। কিন্তু মেন উদ্যোক্তা কিন্তু এই দিদিমা। দিদিমা যদি দুর্গাপুজো না করতেন, মা কখনো এই বাসন্তীকে ডাকতে পারতেন না। সেই জন্য আমি মনে করি এই দিদিমা কিন্তু আমাদের বটগাছ। এবং আজকে এই টিভি চ্যানেলকে আমি জানাই যে দিদিমা, তোমার কেমন লাগছে এই পুজোটা, সেটা তুমি টিভি চ্যানেল STV বাংলাকে তুমি বলো কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ বলো।
আমি মা
হ্যাঁ
বলতে পারবো না, মা আমার জানের জান, মা বাসাতে জানের জান, বলতে পারবো না।
হ্যাঁ, মা বাসন্তীর সহায় তো, আমার সহায়।
সবাই সবাই আর কথা পারি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই বাসন্তী পুজোটা এতটাই এনাদের বাড়ির প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে যাচ্ছে যে আমরা দেখতে পেলাম ক্যামেরায় ক্যামেরা বন্দি হলো অনেক মানুষের অশ্রুধারা।
বিমান বাসুর মা, দিদিমা, এমনকি মামি, এতটাই এনারা পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত আর এতটাই মন থেকে এরা পুজোটাকে চায়, উপভোগ করে যে বলতে বলতে চোখ থেকে অশ্রুধারা বয়ে আসছে। তো এনাদেরকে stv বাংলার পক্ষ থেকে অসংখ্য শুভকামনা রইল, যাতে আগামী দিনে আরও এনারা এগিয়ে যেতে পারে, পুজোটাকে যাতে আরও বড় করে করতে পারে।
stv বাংলাকে আমি সত্যিই সাদর আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারা এসছেন। এবার আমার খুব ভালো লাগছে যা এইখানে অনেক গুণী গুণী মানুষ এসছেন। তার কারণ কি, এইখানে আমাদের 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীযুক্ত তন্নিষ্ঠা খাসনবিশ, উনি আমাদের কাউন্সিলর, উনি এসছিলেন, গতদিন এসেছিলেন এবং আমার বাড়িতে এসে উনি গান শুনেছেন এবং উনি আমাকে আশীর্বাদ করে গেছেন। এবং বহু বৈষ্ণব সমাগম হয়েছে, বহু শিবভক্ত এখানে সমাগম হয়েছে এবং বহু মুসলিম সম্প্রদায়ের লোকরা এখনও আছে এবং বহু খ্রিস্টান আমার স্টুডেন্ট যারা আছে তারাও এসেছেন। বহু এই কোরআন যারা মুসলিম সম্প্রদায়ের স্টুডেন্ট আছে তারাও কিন্তু আমার স্টুডেন্ট, তারাও সবাই এসেছে। সর্বধর্ম সমন্বয় কিন্তু এই পুজোটা। সেজন্য মায়ের কাছে প্রার্থনা করি এই চ্যানেলটির মাধ্যমে এটাই সব সম্প্রচার করা হোক যে এইটা জাতি ধর্ম নির্বিশেষে যে পুজোটা হচ্ছে, এই পুজোর মাধ্যমে সকলের যেন ঐক্য স্থাপন হয়, এই চ্যানেলটার মাধ্যমে এটাই প্রকাশিত হোক, আমি এটাই চাই বিনম্রভাবে আপনাদেরকে।
আমরা এখানেই শেষ করছি। আপনারা stv bangla TV চ্যানেলের পর্দায় পুজো দেখুন, উপভোগ করুন। শুভরাত্রি।
নিবেদন করছে stv bangla, সঠিক কথা সহজে বলা।